আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শেখ হাসিনা সেনাবাহিনীকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন বললেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম দাবি করেছেন, সর্বশেষ শেখ হাসিনা রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গণ্ডগোল লাগানোর চেষ্টা করেছেন। তিনি সেনাবাহিনীকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেন, শেখ হাসিনা সেনাবাহিনীকে বলার চেষ্টা করেছে, তোমাদের অফিসারদের বিচার করা হচ্ছে, তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না। এসব কথা বলে একটা সিভিল ওয়ার বা গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করেছে শেখ হাসিনা, কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ হাসিনার পাতা ফাঁদে পা দেয়নি। বাংলাদেশের জনগণও সেই পাতা ফাঁদে পা দেয়নি। এরপর জানাবো, খুশি বিএনপি, ক্ষুব্ধ অন্যরা। স্বাক্ষর সত্ত্বেও জুলাই সনদ বিতর্ক চলছেই। জুলাই জাতীয় সনদ প্রণয়নে গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সব দলের অংশগ্রহণ নিশ্চিত হলেও সবার স্বাক্ষর এখনও পাওয়া যায়নি। বহুল প্রত্যাশিত রাষ্ট্র সংস্কারের রূপরেখা জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত না করে স্বাক্ষর পর্বে যা এবং সংকট তৈরি হয়েছে। সনদে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া তরুণদের নতুন দল এনসিপি সহ কয়েকটি দল সই করতে অস্বীকৃতি জানিয়েছে। এদিকে বিএনপি জামাতের চোখে বিতর্কিত উপদেষ্টা কারা? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টার বিরুদ্ধে বিতর্কিত ভূমিকার পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে বর্তমান প্রভাবশালী দলগুলো। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে বিএনপি সুনির্দিষ্ট কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ করেছে, জামাতও করেছে এবং এনসিপিও করেছে। আসলে কারা এই বিতর্কিত উপদেষ্টা, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো, আওয়ামী লীগ ও জাপাকে বাইরে রেখে নির্বাচন দেশ ধ্বংসের ষড়যন্ত্র বললেন জিএম কাদের। আওয়ামী লীগ ও জাতীয় পার্টি জাপাকে বাইরে রেখে নির্বাচনের আয়োজন দেশ ধ্বংসের ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন জাপা চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের জিএম কাদের। জাপার কাকরাইল কার্যালয়ের সামনে উপজেলা দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এবং সর্বশেষ জানাবো, কাফনের কাপড় পরে আমরণ অনশনে পদবঞ্চিত ছাত্রদলের নেতাকর্মীরা। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির পূর্ণাঙ্গ করার দায়িত্বে পদবঞ্চিত নেতাকর্মীদের একাংশ কাফনের কাপড় পরে আমরণ অনশন কর্মসূচির আজ তৃতীয় দিন গড়িয়েছে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থানরত অনশনকারী নেতাদের মধ্যে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছে বলে জানা গেছে। বিক্ষুব্ধ নেতাকর্মীরা জানান, 2024 সালের 1 মার্চ রাকিবুল ইসলাম রাকিবকে সভাপতি ও নাসির উদ্দিন নাসিরকে সাধারণ সম্পাদক করে 7 সদস্যের বিশিষ্ট কমিটি গঠনের পর একই বছর 15 জুন 260 সদস্য বিশিষ্ট আংশিক কমিটি প্রকাশ করা হয়। তাদের অভিযোগ, তাদেরকে পূর্ণাঙ্গ কমিটি দেওয়া হয়নি এবং আংশিক কমিটিতে আন্দোলন সংগ্রামের সম্মুখীন সারির অনেককেই বাদ দেওয়া হয়েছে, তাদেরকে পুনরায় কমিটিতে নিতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। শেখ হাসিনা সেনাবাহিনীকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন বললেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম দাবি করেছেন, সর্বশেষ শেখ হাসিনা রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গণ্ডগোল লাগানোর চেষ্টা করেছেন। তিনি সেনাবাহিনীকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন। তিনি বলেন, শেখ হাসিনা সেনাবাহিনীকে বলার চেষ্টা করেছেন, তোমাদের অফিসারদের বিচার হয়, তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না? রাষ্ট্রের মধ্যে একটা সিভিল ওয়ার অর্থাৎ গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করেছেন তিনি, কিন্তু বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী সেই পাতা ফাঁদে পা দেয়নি, বাংলাদেশের জনগণ সেই পাতা ফাঁদে পা দেয়নি। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে তাজুল ইসলাম এই কথা বলেছেন। শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলা এদিন যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে। তাজুল ইসলাম আরও বলেন, যারা অপরাধী ছিল তাদের বিচারের মুখোমুখি করার জন্য তাদের অঙ্গীকারের প্রতি দৃঢ় আছেন। আদালতে তাদের নিয়ে এসেছেন। বিচার প্রক্রিয়া স্মুথলি সামনে পরিচালিত হচ্ছে। বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কোনো উস্কানিতে কেউ পা দেয়নি। শেখ হাসিনার পাশাপাশি এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন। এর মধ্যে মামুন নিজেকে নির্দোষ স্বীকার করে অ্যাপ্রুভার রাজসাক্ষী হয়েছেন। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আরও বলেন, যারা এখানে আসামি হয়েছেন তাদের শেখ হাসিনা আসাদুজ্জামানের মধ্যে কোনো অনুশোচনা নেই। এত বড় অপরাধ করেও তারপর তারা অনুশোচনা করছে না। এসব সন্ত্রাসী গ্রুপ সত্যি খুবই দুর্ধর্ষ এক ধরনের সন্ত্রাসী।
স্বাক্ষর সত্ত্বেও জুলাই সনদ বিতর্ক চলছেই, খুশি বিএনপি, ক্ষুব্ধ অন্যরা। জুলাই জাতীয় সনদ প্রণয়নে গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সব দলের অংশগ্রহণ নিশ্চিত হলেও সবার স্বাক্ষর এখনও পাওয়া যায়নি। বহুল প্রত্যাশিত রাষ্ট্র সংস্কার রূপরেখা জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া চূড়ান্ত না করে স্বাক্ষর পর্বে যার এই সংকট তৈরি হয়েছে। সনদে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া তরুণদের নতুন দল এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দল এখনও স্বাক্ষর করেনি, স্বাক্ষর করতে অস্বীকৃতি জানিয়েছে। বাস্তবায়নের বিষয়টি আগে থেকেই ঠিক করে সনদ স্বাক্ষরের দিকে গেলেও বিভিন্ন সংকট তৈরির আভাস ছিল। তবুও পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, বাস্তবায়নের বিষয়টি আগে ঠিক করে সনদ স্বাক্ষরের দিকে গেলেও ভিন্ন সংকট তৈরির আভাস ছিল। তবুও পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে সনদ স্বাক্ষরিত হলেও বিতর্ক থামছে না। এমন অবস্থায় সনদ নিয়ে বিএনপি খুশি থাকলেও অন্য দলগুলোর মধ্যে ক্ষোভ বিরাজ করছে। এদিকে সনদ বাস্তবায়নের পদ্ধতি এবং আইনি ভিত্তি নির্ধারণে চূড়ান্ত প্রস্তুতি চলছে, যা চলতি মাসের মধ্যেই সম্পন্ন হবে। ফলে মতভিন্নতা থাকলেও এখন এসব দলের সৃষ্টি সনদ বাস্তবায়ন প্রতিক্রিয়া থেকেই যাচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, জুলাই সনদের প্রস্তাবগুলো বিষয়ে ঐক্যমত পৌঁছানো গেলেও বাস্তবায়নের দিকে আইনি কাঠামো নিয়ে মূল জটিলতা রয়েছে। সংলাপে অংশ নেওয়া দলগুলোর মধ্যে বসে এ ব্যাপারে সমাধানের পৌঁছানোর চেষ্টা করছিলেন জাতীয় ঐক্যমত কমিশন। তবে শেষ মুহূর্তে টানা কয়েকটি আলোচনার পরও দলগুলো নিজেদের অবস্থান থেকে সরে আসেনি। ফলে চূড়ান্ত সিদ্ধান্তের ভার পড়ে কমিশনের উপর। একইভাবে ভিন্নমত বা নোট অফ ডিসেন্ট নিয়েও শেষ মুহূর্ত পর্যন্ত সমঝোতা হয়নি। এছাড়াও অঙ্গীকারনামার ধারাগুলো নিয়েও দলগুলোর মধ্যে ভিন্ন মত লক্ষ্য করা যায় শেষ পর্যন্ত। ফলে ভিন্ন মত থাকা বিষয়গুলো ৮৪টি প্রস্তাব সনদ রেখে স্বাক্ষরের আয়োজন করা হয়েছে। আর এ কারণে এনসিপি এই স্বাক্ষর করছে না। বিএনপি জামাতের চোখে বিতর্কিত উপদেষ্টা কারা? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ রয়েছে বিএনপি, জামাত ও এনসিপির। প্রথমে এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে, কিছু ব্যক্তিরা যারা রয়েছেন তারা দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যাবে, অর্থাৎ তারা সেফ এক্সিট চাইছে বলে এমন মন্তব্য করেন নাহিদ ইসলাম। এরপর থেকেই বিএনপি ও জামাতের পক্ষ থেকেও বেশ কয়েকজন উপদেষ্টাকে বিতর্কিত উপদেষ্টা হিসেবে দেখা হচ্ছে। তাদের বিষয়ে জানা গেছে, তারা মূলত দেশের নানা বিষয় নিয়ে কাজের মধ্যে তাদের ব্যাপক পরিমাণ অনীহা দেখা যাচ্ছে। এ অবস্থায় তাদের বিরুদ্ধে এখন কথা বলতে শুরু করেছে বিএনপি, জামাত সহ আরও রাজনৈতিক দলের নেতারা। ইতিমধ্যেই এসব বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন নেতাকর্মীরা কথা বলেছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে বিএনপি সুনির্দিষ্ট কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ করেছে। সেই সাক্ষাতের পরদিন জামাত ইসলামের প্রধান উপদেষ্টার সঙ্গে আলাদাভাবে দেখা করে কিছু উপদেষ্টার ব্যাপারে আপত্তি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপিও তাদের অভিযোগ জানিয়েছে। বিতর্কিত উপদেষ্টা কারা, কেন দলগুলো এমন অভিযোগ তুলেছে, সব প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রে রয়েছে। বিএনপি, জামাত ও এনসিপি নেতারা অনেকদিন ধরে কিছু উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ করে আসছেন। এমন বিতর্কিত উপদেষ্টাদের নাম প্রকাশ করা হয়নি। তাদের অভিযোগ অবশ্য কোনো নির্দিষ্ট বা একাধিক ব্যক্তির বিরুদ্ধে। বিএনপির চোখে বিতর্কিত উপদেষ্টা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, কারণ পুলিশের বদলি পদায়ন সহ বিভিন্ন ক্ষেত্রে জামাত ইসলামের পক্ষে কাজ করছে উপদেষ্টারা বলে অভিযোগ করেছে বিএনপি। অপরদিকে জামাতের পক্ষ থেকেও সুনির্দিষ্ট করে উপদেষ্টাদের নামে এই ধরনের অভিযোগ জানানো হয়নি। আলোচনা সভায় জিএম কাদের বলেন, আওয়ামী লীগ ও জাপাকে বাইরে রেখে নির্বাচন দেশ ধ্বংসের ষড়যন্ত্র। আওয়ামী লীগ ও জাতীয় পার্টি জাপাকে বাইরে রেখে নির্বাচনের আয়োজন দেশ ধ্বংসের ষড়যন্ত্র বলে মন্তব্য করেছেন জাপা চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদির জিএম কাদের। আজ জাপার কাকরাইল কার্যালয়ের সামনে উপজেলা দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। জিএম কাদের বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে দেশের প্রায় অর্ধেক মানুষ সমর্থন করে, তাদের বাইরে রেখে নির্বাচনের আয়োজন দেশের বিরুদ্ধে একটি ঘৃণ্য ষড়যন্ত্র। এটি জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার পরিকল্পনা। এই প্রহসনের নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এটি প্রকৃত অর্থে হতে হবে একটি পাতানো বা খেলা নির্বাচন। এই নির্বাচন একটি পাতানো নির্বাচন, সেটি আমরা হতে দিব না। এটি জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার পরিকল্পনা, যা দেশের গণতন্ত্র ও স্থিতিশীলতাকে ধ্বংস করে। এর মাধ্যমে দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য করে তিনি বলেন, আমরা অতীতে শেখ হাসিনা সরকারের সময় এমন প্রহসনের বিরুদ্ধে আন্দোলন করেছি, অথচ এখানকার সরকার সেই একই পথে হাঁটছে। বর্তমানে তথাকথিত সরকারকে বলছি, আপনারা নিরপেক্ষ নয়, সুতরাং আপনারা চলে যান। যাদের নিজস্ব রাজনৈতিক দল আছে তারা কখনোই তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা নিতে পারে না। নিরপেক্ষ তত্ত্বাবধায়কের অধীনে সব দলের অংশগ্রহণ একটি অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন করার ব্যবস্থা করে দিন। জিএম কাদের হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাদেশের মানুষ জুলুমকে কখনোই ক্ষমা করবে না, যেমনটা শেখ হাসিনাকেও ক্ষমা করেনি। তবে জিএম কাদের অত্যন্ত কৌশলে কথা বলেন। এর আগে তিনি শেখ হাসিনার সময় বিতর্কিত নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিয়েছেন। তখন তিনি মূলত এসব কথা কখনোই বলেননি।